ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমাদের প্রিয় ভাই আজকের ভাই প্রশ্ন করেছেন যে মুহররম মাসের কত তারিখ রোজা রাখতে হবে অথবা আশুরা রোজা রাখতে হবে, এর ফজিলত সম্পর্কে প্রশ্ন করেছেন। প্রিয় ভাই, আশুরার ফজিলত সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত সহিহ বুখারী মুসলিম এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন তিনি দেখলেন যে ইহুদিরা রোজা রাখছেন। তখন জিজ্ঞেস করলেন, মা হাদা, এটা কি জন্য তোমরা রোজা রাখো? ক্বালু হাদা ইয়াউমুন সালিহুন হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম। এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানিত দিন, পবিত্র দিন। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন, সেজন্য আমরা ফাসামাহু মুসা, মুসা রোজা রাখছেন, সেজন্য আমরা রোজা রাখি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা তোমাদের থেকে মুসার উপর হকদার বেশি, মুসাকে বেশি সম্মান করি, সুতরাং তিনি রোজা রাখলেন এবং সাহাবাদেরকে রোজা রাখার নির্দেশনা দিয়েছিলেন। এটা হলো আশুরা রোজার প্রেক্ষাপট। এই জন্য আশুরা রোজা রাখা সুন্নাহ, বরং এটা রমজানের আগে ছিল পেতে সেটা অনেক সময় সেটা সে সময় ফরজ ছিল, পরে রমজান রোজা ফরজ হওয়ার পরে সেটা সুন্নাত হয়ে গেছে। আশুরা রোজার ফজিলত সম্পর্কে, মুহররম রোজার ফজিলত সম্পর্কে একটি হাদিস এসেছে যে সহিহ মুসলিমে আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজুল সিয়াম বা'দ শাহর রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম রোজা হচ্ছে, ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা, এবং সবচেয়ে ও আফজুল সালাত বাদাল ফরিদা সালাতুল লাইল, এবং ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম সালাত হচ্ছে তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, রাতের নামাজ। এই হাদিস থেকে বোঝা যায় যে মুহররম মাসের পুরোটাই রাখা সুন্নাহ, যদি কেউ রাখতে পারেন। যদি কোনো ভাই যদি আমরা পুরোটা রাখবো না, তাহলে তার সম্পর্কে হাদিস এসেছে আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন আশুরা সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আমি আশা করি একটি বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে, গত এক বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন শুধু মুহররমের একটি রোজার কারণে। এই জন্য এই দুটি তিনটি হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে কোনো ভাই যদি পুরো মাসটা রাখতে পারেন তাহলে ভালো, আর যদি পুরো মাসটা রাখতে না পারেন তাহলে সে সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো দায়িত্ব ছিল যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করা, তারা আমরা তাদের মতো কেন রোজা রাখবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে ইন বাকিতু ইলা ক্বাবলা আসুমুন্না আল-ইয়াউম আত-তাসি, যদি আমি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ 9 তারিখ রোজা রাখবো। এই তিনটি হাদিসের পরিপ্রেক্ষিতে ওলামায়ে কেরামরা বলেছেন যে কোনো ভাই যদি 9 তারিখ 10 তারিখ রোজা রাখেন, 9, 10, 11 তিনটা রোজা রাখেন, তাহলে সেটা তার জন্য উত্তম হবে, সবচেয়ে ভালো হবে। এরপরে দ্বিতীয় পর্যায় হচ্ছে 9 তারিখ এবং 10 তারিখ। এরপরে তৃতীয় পর্যায় হচ্ছে 10 তারিখ 11 তারিখ। এই তিনটি পর্যায়ে রোজা রাখা সুন্নাহ জায়েজ আছে। তবে কোনো ব্যক্তি একেবারে অপারগ হয়ে যায় তাহলে শুধুমাত্র 10 তারিখ রোজা রাখলেও তার জন্য জায়েজ হবে, তার জন্য জায়েজ আছে, কোনো অসুবিধা হবে না। আশা করি আপনার উত্তর পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।